P C Business Tutorial চ্যানেলে সকলকে স্বাগত। তো চলুন শুরু করা যাক আজকের প্রতিবেদনটা। আর আজকের ভিডিওর আইডিয়াটা দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন আমার ভিডিও আইডিয়াটা থেকে, তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের আমাদের ভিডিওর প্রতিবেদনটি। নমস্কার স্যার। আচ্ছা, শীতের মরশুমে কি ধরনের পোশাকের স্টক আপনাদের কাছে এনেছেন? মোটামুটি বললেন যে জ্যাকেটের খুব ভালো ভালো কালেকশন আছে।
হ্যাঁ, জ্যাকেট আছে, ভালো ভালো জ্যাকেট।
আচ্ছা, যদি একটু কাইন্ডলি আমাদের দর্শক বন্ধুদের একটু জ্যাকেটের স্টক কি ধরনের আপনারা রেখেছেন, তো প্রচুর স্টক দেখতে পাচ্ছি জ্যাকেটের।
হ্যাঁ হ্যাঁ, সাতশো থেকে আরম্ভ, সাতশো, আটশো, নশো, হাজার, বারোশো, দেড় হাজার।
আচ্ছা, মোটামুটি ছশো সাতশো আটশো রেঞ্জে প্রচুর ভালো ভালো স্টক আপনি শীতের পোশাকের কালেকশনের দিকে বলছেন আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
তাহলে কাইন্ডলি আমাদের দর্শক বন্ধুদের একটু দেখান কি ধরনের কি স্টক, একটু শুরু করুন।
দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার সাড়ে আটশো টাকা পড়বে।
সাড়ে আটশো টাকা, তাই তো?
হ্যাঁ
এটা জিওবির প্রোডাক্ট রয়েছে। বাহ, খুব সুন্দর প্রোডাক্টটা। না, ভেতরে ভেতরেও দেখতে পাচ্ছি খুব ভালো ইয়ে রয়েছে। আচ্ছা, এটা আচ্ছা এটাও তো খুব ফাঙ্কি লুকসের মধ্যে আসছে।
হ্যাঁ, এটা আপনার বারোশো টাকা আমরা বিক্রি করছি।
আচ্ছা, আপনি বারোশো টাকা বিক্রি করছেন, তাই তো?
হুম হুম।
আচ্ছা, দর্শক বন্ধুরা আমাদের চ্যানেল থেকে যারা দেখে আসবেন তারা আশা করি আপনাদের কাছ থেকে একটু হলেও নিশ্চয়ই ডিসকাউন্ট পাবেন, আর অনেকটা দূর থেকে আসবেন।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, এরপরে এরপরে কি ধরনের স্টক আছে জ্যাকেটের একটু একটু দেখান আমাদের।
এরপরে স্টক অনেক আছে।
হ্যাঁ, আচ্ছা, লেদার লুকসের মধ্যে, লেদার লুকসের মধ্যে একটা নতুন স্টক।
হ্যাঁ হ্যাঁ, লেদারগুলোর দাম সাধারণত আমরা বিক্রি করি আঠারোশো, দু হাজার, আড়াই হাজার।
বাহ, এটা তো দারুণ দেখতে। হ্যাঁ, আচ্ছা, এটা তো এটা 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 কি পিওর লেদার আছে না পিউ মানে লেদার লুকস আছে?
হ্যাঁ হ্যাঁ,
লেদার লুকস, কিন্তু দেখতে তো পুরো লেদারেরই মতো দেখতে পাচ্ছি।
পিওর আপনার সাড়ে চার হাজার টাকা পড়বে ভালো মাল।
হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, অনেক দামি যেগুলো সাড়ে চার হাজার টাকার মধ্যে আসবে। আর এমনি এটা আসছে হচ্ছে আপনার মোটামুটি রেঞ্জ কত বললেন স্যার? এটা পঁচিশশো টাকার মধ্যে আপনি এত সুন্দর লেদারের লুকস, বাহ, খুব ভালো।
এই পঁচিশশো।
আচ্ছা, এরপরে এরপরে একটু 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 অন্য ধরনের ক্যাটাগরির মধ্যে একটু দেখান, তাহলে খুব সুবিধা হবে। ব্ল্যাকের মধ্যে তো আপনাদের ব্ল্যাক বিউটির মধ্যে সত্যি খুব ভালো ভালো কালেকশন রয়েছে, খুব ভালো কালেকশন দেখতে পাচ্ছি ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে, দারুণ দারুণ, খুব ভালো দেখতে।
হ্যাঁ, ব্ল্যাকটা খুব ভালো বিক্রি হয় আমার।
এটা এটা তো কোয়ালিটি ওয়াইজও দারুণ, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি। এটা পনেরোশো টাকায় বিক্রি করি, ডিসকাউন্ট আছে।
ঠান্ডায় একটু একটু যারা ইয়াং এজের মধ্যে যারা মনে করছেন যে একটু ভালো জিনিস কিনবেন, তারা কিন্তু অবশ্যই দেখুন এই জিনিসটা কিনতে পারেন বন্ধুরা। এবং এবং কোয়ালিটি ওয়াইজ আশা করি বুঝতে পারছেন, ব্র্যান্ডিংও দেখতে পাচ্ছেন। বাহ, এটা তো আরও দারুণ কালার, প্রচুর স্টক আপনাদেরকে সত্যি, যেমন স্টক বলেছেন তেমনই সত্যি দেখাচ্ছেন, এবং প্রতিটা কালার ভ্যারাইটিও প্রচুর, যেখান থেকে কিন্তু সত্যি কাস্টমাররা যারা ইয়াং এজের, কারণ জ্যাকেট ফ্যাকেট একটু বেশি ইয়াং এজের লোকেরা বেশি ইউজ করেন, তো ইয়াং এজের জন্য কিন্তু খুব ভালো কালেকশান।
হ্যাঁ, সব রকম মাল আমরা রাখি।
তো বন্ধুরা বুঝতে পারছেন খুব ভালো কালেকশান রয়েছে। এবং দেখুন stock, stock huge stock, huge জ্যাকেটের হিউজ স্টক এদের কাছে। তো এই এটা আরেকটা হাফের মধ্যে, হাফের মধ্যে জাম্পার রয়েছে, দেখুন দারুণ, এটা হুডের মধ্যে রয়েছে।
এগুলো আছে হুডির মধ্যে।
আচ্ছা, এইটা, এটা, এটাও হুডির মধ্যে রয়েছে, এটাও এক ধরন, এটাও একটা জ্যাকেট, হাফ জ্যাকেট রয়েছে, দারুণ, এটাও খুব সুন্দর। এটা কিরকম দাম আছে দাদা?
এগুলো আপনার ওই ছশো সাতশো।
ছশো সাতশো রেঞ্জের মধ্যে। আচ্ছা, এরপরে তো আপনাদের নিউ ইয়ারের অফার এবং ডিসকাউন্ট তো থাকছেই, ওটা তো আলাদা। আর সোয়েট শার্টের ভেতরে হুডি, বাহ,
এগুলো সাড়ে চারশো পাঁচশো ঠিক করবে।
সাড়ে চারশো পাঁচশো, বাহ, অনেকটাই কম রেঞ্জের মধ্যে রয়েছে। এত ভালো কোয়ালিটির জিনিস সাড়ে চারশো পাঁচশো। বন্ধুরা কোয়ালিটি দেখতে হবে সবার আগে, মেন হচ্ছে কোয়ালিটি, দাম দেখলে হবে না। দামের সাথে যদি কোয়ালিটি ডিফার করে তাহলে আপনাদের কিনে লাভ নেই, কিন্তু এটা সত্যি দামের সাথে কোয়ালিটি একদম মানানসই, খুব ভালো, কমের মধ্যে এত ভালো সোয়েট শার্ট। আচ্ছা, আমি তো মোটামুটি জ্যাকেটের মধ্যে আপনাদের এত স্টক দেখতে পাচ্ছি, এবং এখানেও প্রচুর স্টক রয়েছে জ্যাকেটের, হিউজ স্টক। তো আচ্ছা, এরপরে শীতের পোশাকের মধ্যে আর কি আছে জ্যাকেট ছাড়া? সেটা একটু সোয়েটার, সোয়েটারের মধ্যে।
এই মেয়েদের চাদর আছে, শাল আছে, সোয়েটার,
আচ্ছা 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 আচ্ছা, চাদর, সোয়েটার, মানে আপনারা ladies ladies garments, gents garments সব রকমই রাখছেন, তাই তো? পার্টি ওয়্যারের মধ্যে তো আপনাদের দারুণ দারুণ, কারণ শীতের মরশুম, প্রত্যেকে এখন নতুন নতুন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যাতায়াত করছেন, পার্টির সিজনের জন্য কিন্তু দারুণ স্টক আপনাদের কাছে সত্যি। এই স্টকটা দেখুন, একটু ডিজাইনেবলের মধ্যে রয়েছে, একটু আপনার ব্লেজার ফিনিশ রয়েছে, এবং সাথে কিন্তু ক্রোম বাটন সামনে সম্পূর্ণ, এবং লুকসটা দেখতেই পাচ্ছেন পার্টি ওয়্যার যেরকম হয় বন্ধুরা পছন্দ করেন সেরকমের মধ্যেই কিন্তু খুব ভালো। আচ্ছা, একটু একটু অন্য রকমের পার্টি ওয়্যার দেখি। আচ্ছা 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 আচ্ছা, বাহ, এটা তো দারুণ, ব্লু কালারের মধ্যে, এবং অনেকে এই কালারটা খুব পছন্দ করেন পার্টি ওয়্যার।
অনেক কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, ভেতরেও আচ্ছা আচ্ছা অনেক রকম কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, আর একটু একটু অন্য রকমের মধ্যে দেখি, আর একটু পার্টি ওয়্যার।
কার্ডিগান দেখান, কার্ডিগান, সোয়েটার।
আচ্ছা, বাহ, এটা তো দারুণ দেখতে, খুব গ্লসি লিপসের মধ্যে রয়েছে, এবং এটা কিন্তু একটা ইউনিক আইটেম আমি দেখলাম, কারণ কালার চেঞ্জেবল একটু প্রোডাক্ট রয়েছে, এরকম করলে কালারটা চেঞ্জ হচ্ছে। বাহ, খুব সুন্দর প্রোডাক্টটা সত্যি। আচ্ছা আচ্ছা, এরপরে এরপরে তো এই ধরনের পাঞ্জাবির সাথে পরার জন্য যেগুলো হাফ রয়েছে, বাহ, এগুলোও খুব সুন্দর সুন্দর জহর কোট যেগুলো।
জহর কোট বলে আছে।
বাহ, পাঞ্জাবির সাথে পরার জন্য তো এটা খুব ইউনিক আইটেম আছে, জহরকোট আছে। জহরকোটের তো কালারও অ্যাভেলেবেল আপনাদের কাছে অনেক।
হ্যাঁ, অনেক কালার আছে।
বাহ, দেখি কালারগুলো কীরকম আছে, খুব সুন্দর কালার, প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর এবং কাজ করা প্রত্যেকটা আহ, খুব ভালো গ্লসি লুকসের মধ্যে রয়েছে এবং প্রতিটা প্রোডাক্ট কোয়ালিটি প্রোডাক্ট রয়েছে। আশা করি এলে অবশ্যই দোকানে আপনাদের এটা পছন্দ হবে বন্ধুরা। আচ্ছা, আমি আহ, এরপরে এদের কাছে কিন্তু কার্ডিগান, সোয়েটার এবং আমি আপনাদের দেখাতে পাচ্ছি সব রকম প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল।
কার্ডিগান সোয়েটার,
আচ্ছা, এরপরে আমি যেটা চলে আসছি লেডিস গার্মেন্টসের ভেতরে, কারণ লেডিস অনেকেই আহ, যারা সোয়েটার পছন্দ করছেন, তো সোয়েটারের আমি আপনাদের প্রোডাক্টটা দেখাচ্ছি কী ধরনের প্রোডাক্ট সোয়েটারের রয়েছে। দেখুন হিউজ কালেকশন এদের কাছে এবং বাহ, বাচ্চাদের সোয়েটারও অ্যাভেলেবেল আছে, বড়দের সোয়েটারও অ্যাভেলেবেল আছে, সব রকম কিন্তু সোয়েটার এদের কাছে অ্যাভেলেবেল। আচ্ছা, সোয়েটারের কি ধরনের স্টক স্যার একটু দেখান। বাহ, এটা তো দারুণ, লং সোয়েটারের মধ্যে, তাই তো?
ওটা লং সোয়েটার
লং সোয়েটারের মধ্যে আছে। বাহ, খুব সুন্দর প্রোডাক্টটা। আচ্ছা, বারোশো পনেরোশো এরকম রেঞ্জের মধ্যে বড় বড় লং সোয়েটার আপনাদের কাছে, এবং প্রতিটা তো ডাবল কোটের দেখতে পাচ্ছি মোটামুটি।
বারোশো পনেরোশো।
আচ্ছা, এরপর এরপরে আরেকটা যদি একটুখানি অন্য রকমের মধ্যে দেখান। বাহ, এটা তো হোয়াইট বিউটি, খুব সুন্দর এটা, এটাও দারুণ সুন্দর। কারণ অনেকেই আছেন যারা একটু সাদামাটা জিনিস পছন্দ করেন এবং কোয়ালিটিপূর্ণ, আশা করি দেখে বুঝতে পারবেন কি ধরনের জিনিস এদের কাছে রয়েছে। সোয়েটার তো দেখলেই হবে না বন্ধুরা, সোয়েটারের মধ্যেও কোয়ালিটি আছে। খুব সুন্দর জিনিসটা, খুব সুন্দর, সফট, সব থেকে বড় কথা সফট। আচ্ছা, এরপরেও এদের কাছে সোয়েটারের আরও নানান ভ্যারাইটি, নানান স্টক, আরও একটা রেঞ্জের মধ্যে নিয়ে দেখাচ্ছেন। দেখুন পিঙ্ক এর মধ্যে অনেকের লং এর মধ্যে পছন্দ করেন এবং আমি দেখাতে পারছি আশা করি এটা পিঙ্কের মধ্যে আছে এবং খুব সফট প্রোডাক্ট। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এতটাই সফট যে পরলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট আছে। খুব সুন্দর স্টক। আচ্ছা, এরপরে আহ, এরপরে তো আপনারা বলেছেন যে শীতের চাদর এবং ব্ল্যাঙ্কেট এই ধরনের। আচ্ছা, লেডিস গার্মেন্টসের মধ্যে কিছু জ্যাকেটে রয়েছে, যেটা লেডিস জ্যাকেট, সেটাও আমি আপনাদের একটু শো করিয়ে দিচ্ছি, কারণ অনেকেই লেডিস জ্যাকেট কিনতে পছন্দ করেন। লেডিস জ্যাকেট, দারুণ লেডিস জ্যাকেট, এবং এগুলো সব বম্বার জ্যাকেট আছে এবং প্রতিটা কোয়ালিটি ওয়াইজ খুব ভালো। এবং এই যা শীত পড়ছে, মোটামুটি ভারী শীতেও কিন্তু আপনারা এটাকে কিন্তু খুব আরামসে ইউজ করতে পারবেন। দেখছেন ভেতরে ফার রয়েছে, বাহ, কালার ভ্যারাইটি প্রচুর এনাদের কাছে।
লং সোয়েটারের মধ্যে দেখাচ্ছি বন্ধুরা, হুডি আছে প্লাস হুড উইথ ফার দেওয়া আছে সাইডে।
হুডি আছে,
লং সোয়েটারের মধ্যে দারুণ, এটাও খুব সুন্দর দেখতে এবং ডিজাইনেবল প্রতিটা প্রোডাক্ট। সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা কোয়ালিটি, কোয়ালিটি হচ্ছে এদের কাছে শেষ কথা। আচ্ছা, শলের মধ্যে খুব সুন্দর সুন্দর শল রয়েছে দেখতে পাচ্ছি আপনাদের কাছে।
অনেক কালার আছে,
বাহ, তাই তো, অনেক কালার অ্যাভেলেবেল আপনাদের কাছে। ব্ল্যাকের মধ্যে কাজ করা রয়েছে, ইয়েলোর মধ্যে কাজ করা, রেডের মধ্যে কাজ করা, খুব সুন্দর। প্রতিটা প্রোডাক্ট আই ক্যাচি প্রোডাক্ট আছে এবং
এই দেখেন, এইগুলো দেখো, এটা দেখেন,
সত্যি প্রচুর স্টক। আচ্ছা, এইটা তো দারুণ। যারা একটু বয়স্ক মানুষ আছেন, যারা ফাঙ্কি লুকসের জিনিস পছন্দ করেন না, একটু সাদা মাটা এবং কোয়ালিটি প্রোডাক্ট পছন্দ করছেন, দেখুন প্রোডাক্টটার কাজ দেখুন বন্ধুরা, দারুণ দারুণ। আচ্ছা, এইখানে আরেকটা শল রয়েছে, এটা রেডের মধ্যে রয়েছে, খুব সুন্দর, এটাও দারুণ সুন্দর এবং দেখাতে পাচ্ছি। দেখুন কাজ দেখুন বন্ধুরা, শলের মধ্যে যে কাজ, ওর কাজ দেখুন। শীতের কম্বলে কিন্তু এদের কাছে হিউজ ভ্যারাইটি স্টক এবং প্রতিটা কম্বল কিন্তু প্রোডাক্ট আই ক্যাচি প্রোডাক্ট এবং খুব ভালো প্রোডাক্ট, টেকসই মজবুত প্রোডাক্ট, যেটা আপনি ঠান্ডায় কড়া ঠান্ডার মধ্যে আরামসে ইউজ করতে পারেন। দেখুন আমি প্রোডাক্টের কোয়ালিটি ওয়াইজ দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি, একে বলে কোয়ালিটি। কম্বল তো সবাই ইউজ করেন বন্ধুরা, কম বেশি কম্বল সবাই জানেন, কিন্তু কোয়ালিটি কম্বল যারা ইউজ করছেন বা কোয়ালিটি কম্বল আর যারা কিনতে পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন।
দাও, আমি
দেখুন কম্বলের কোয়ালিটি কাকে বলে এবং
এই পিঠটা
ভেতরের ডিজাইন,
অনেক কালার আছে।
ভ্যারাইটি কালার অ্যাভেলেবেল। এবং আপনি দেখুন কম্বলের কোয়ালিটি এবং ডিজাইন, এবং প্রতিটা ডিজাইন কিন্তু খুব আই ক্যাচি। দেখতে পাচ্ছেন ফুল রোজ প্রিন্টেড রয়েছে এবং সফট, সব থেকে বড় কথা হচ্ছে সফট। দেখুন তো কিরকম রেঞ্জ আছে স্যার এই?
এইগুলো আপনার ওই দু হাজার, বাইশশো, পঁচিশশো,
আচ্ছা আচ্ছা, এর কমেও রয়েছে আপনাদের কাছে কম্বল। আচ্ছা, ওনাদের কাছে, ও ওনাদের কাছে কিন্তু সাতশো আটশো হাজার টাকা থেকে কম্বল চালু আছে, সাত এবং আপ টু ফোর থাউজেন্ড পর্যন্ত, তাই তো স্যার?
পনেরোশো আছে, হাজার আছে, আটশো, চার হাজার। হ্যাঁ,
আপ টু ফোর থাউজেন্ড পর্যন্ত কিন্তু ওনাদের কম্বলের স্টক। আপনাদের স্টোরের নামটা যদি আমাদের দর্শক বন্ধুদের একটু বলেন।
Manjur textile and garment,
Manju textile and garments. আচ্ছা আচ্ছা, এটা এটা আপনাদের আসার যে ঠিকানাটা এটা একটু বলে দিন আমাদের দর্শক।
এটা Beliaghata bridge
Beliaghata bridge. আচ্ছা
হাই স্কুলের পাঁচ পার্শ্ববর্তী।
আচ্ছা, Beliaghata Bridge মানে হচ্ছে আপনি যদি কলকাতার দিক থেকে আসে তাহলে আমাদের দর্শক বন্ধুরা কিভাবে আসবেন, আর যদি বনগাঁ বা শিয়ালদা থেকে আসেন সেই সেক্ষেত্রে কিভাবে আসবেন?
তা আপনার বারাসাত হয়ে আসতে হবে।
আচ্ছা, বারাসাত হয়ে আসতে পারেন, মানে আপনার ট্রেনে করে বারাসাত নামবেন, ওখান থেকে যে কোনো বাস বা অটো পেয়ে যাবেন এখানে আসে।
যদি ট্রেনে আসে সন্ডালিয়া নামবে,
ট্রেনে এলে সন্ডালিয়া নামবেন, তাই তো? আচ্ছা, আর যদি যদি বসিরহাটের দিক থেকে আসেন যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের, তারা কিভাবে আসবেন?
বসিরহাট দিয়ে ডাইরেক্ট আপনার বাস ব্যবস্থা, Beliaghata Bridge নামলেই হবে।
ডাইরেক্ট বাস পেয়ে যাচ্ছেন, তাই তো? বসিরহাট থেকে ডাইরেক্ট বাস রয়েছে।
হ্যাঁ
ডাইরেক্ট বাসে এসে Beliaghata Bridge এ নামলে এখানে কাউকে বললেই রাস্তার উপরে শোরুমটা দেখিয়ে দেবে আপনাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে। আপনাদের ফোন নাম্বারটা তো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান যে কিরকম কি ডিসকাউন্ট ওরা পাবেন একটু বলে দিন তাহলে।
না, ডিসকাউন্ট আমাদের এখানে অবশ্যই আছে। কিছু কিছু মালে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোয়েন্টি পার্সেন্টের উপর ডিসকাউন্ট দিচ্ছেন, বাহ।
কিছু কিছু মালে আপনার থার্টি পার্সেন্টও ডিসকাউন্ট আছে,
থার্টি পার্সেন্টের উপর ডিসকাউন্ট দিচ্ছেন, বাহ। মানে দর্শক বন্ধুরা এলে কোনো রকমভাবে হতাশ হবেন না ওনারা, তাই তো? মানে আপনাদের কাছ থেকে যথা যথেষ্ট সহযোগিতা পাবেন।
ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট সব রকম হবে।
ওনারা বলে দিলেন আসার ঠিকানাটা। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। তো এই ছিল আজ আমাদের ভিডিও কন্টেন্ট। আপনারা সকলে ভিডিও কন্টেন্টটা দেখছেন এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পছন্দ করছেন। তো ভিডিওগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লাগে, চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দেবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও কন্টেন্ট আবার আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, ধন্যবাদ।